বরিশালে বৃদ্ধাশ্রমে মা আমাদের বৃদ্ধ মা বাবারা আজকে এই চিরা, দুধ, আম খাচ্ছে। আমাদের বৃদ্ধ মা বাবারা জ্যৈষ্ঠ মাস মৌসুমি ফল খাবার পেয়ে অনেক খুশি। সকলের জন্য আন্তরিক ভালোবাসা, দোয়া দোয়া করবেন সবাই। বৃদ্ধ মা বাবারা এই আম দেখে খুবই সন্তুষ্ট,
অনেক আম খাওয়াইলো, কাঁঠালও খাওয়াইলো।
খুবই মজাদার আম পেয়ে আমাদের বৃদ্ধ মা বাবারা অনেক খুশি। আম, দুধ, চিরা।
মগে মগে মগে।
বরিশালের বৃদ্ধাশ্রমে আজকে আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে আম, দুধ, চিরা খাবার দিয়েছে। পাশে কিন্তু মুরগির গোস্ত সবসময় দিয়ে থাকেন। আমরা সেই খাবারগুলো আজকে জ্যৈষ্ঠ মাস খাওয়াচ্ছি। এটি সহযোগিতা করেছেন আমাদের শক্তি ফাউন্ডেশন, ঢাকা থেকে বড় ম্যাডাম আমাদের এই বৃদ্ধাশ্রমে মা বাবাদের জন্য এই আয়োজন রেখেছেন। আম, কাঁঠাল, আম, দুধ, চিরা বা মুরগির সেই সব সময় যে দিয়ে থাকেন সেগুলো মিলে আজকে আমরা জ্যৈষ্ঠ মাস খাওয়াচ্ছি মৌসুমি ফল। আমাদের এখানে প্রায় ষাট জন বৃদ্ধ মা বাবারা আছে ছয়টি নিবাসে। আমরা বর্তমানে বৃদ্ধাশ্রমের মেন ভবনে আছি, মা বাবারা খাচ্ছে। শুভাকাঙ্ক্ষীদের আমরা ধন্যবাদ জানাই, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদেরকে এই খাবারের সহযোগিতা করেছেন বন, তাদের জন্য আমাদের দোয়া রইল। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা এবং পরিচালক।
আপু, খাতাটা একটু নামাইতাম পারে।
কি হ্যাঁ দাও।
খাতা।
হ্যাঁ।
ফ্যান চালায় না।
এই যে
বন্ধ করলে তো খাইতে পারো।
আমাদের এই নিবাসে প্রতিবন্ধী শাখাও আছে। হ্যাঁ, প্রতিবন্ধী শাখায় যারা আছে তাদেরকে খাওয়াই দিতে হয় মূলত। হ্যাঁ, একে একে সবাইকে খাওয়াই দিতে হয়। আমাদের সেবাকর্মীরা আছে, এদেরকে খাওয়াই দেয়। তো সবাই ভাত খাওয়া হয়ে গেছে?
মাগরিব
খাইছো ভাত?
ও কইতে পারবে।
এর মান বোবা মানুষ, সে কথা বলতে পারে না।
ও বাড়ে।
হ্যাঁ, ভাত খাইছেন? খাইছেন?
আর
হ্যাঁ, কখন খাইছেন?
এই তো এই খাই উঠলাম।
আচ্ছা, আমার তো এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিং এ যাইয়ে আসতে সময় লাগে, এজন্য সবসময় আপনাদের কাছে ভিডিও করার
বসুন বসুন আপা,
বসমো। আচ্ছা, আমাদের এখানে বৃদ্ধ মা বাবাদার যারা আছে তাদের কিন্তু
বসুন। একদম
ছয়টি নিবাস বর্তমানে। আর এই বৃদ্ধ মা বাবাদের সাথে আমাদের শিশুরাও আছে, প্রতিবন্ধী শিশুরা।
আল্লাহ যেন ভালো রাখে আমাকে, দোয়া করি তারা তাদের সব।
হ্যাঁ, ভালো রাখে জানো আল্লাহ। হ্যাঁ, যারা সাহায্য সহযোগিতা করে তাদের জন্য দোয়া থাকবে আমাদের। হ্যাঁ,
বিকেলে করলো দিছি নিজে গেলে।
খাওয়া দাওয়া করছেন
করছি,
কখন?
এই এখন খাওয়া হয়ে হ্যাঁ।
এখন খাইয়ে সারছেন? ভালো, পান খাইতেছেন এখন। আচ্ছা, আমি তো একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যাইতে সময় লাগে, ছয়টা ভবন আমাদের। তো সকলের ভালোবাসা চাই আমরা, সবাই দোয়া করবেন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two, Barishal Kaunia housing.